হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। যারা যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। যারা যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানান। সবাইকে রমজান মোবারক। আর যারা যারা রোজা রাখছেন কমেন্টে জানাবেন।
যারা যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। ওয়ালাইকুম আসসালাম, আমি আপনার আইডিতে নতুন। ওয়ালাইকুম আসসালাম, আমি আপনার আইডিতে নতুন। Thank you ভাই। আমার আইডিতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ভাই, আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্টে জানাবেন। আর যারা যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন, কমেন্টে জানান। আর আমার চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। আমার লাইভে যারা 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 নতুন আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানান।
যারা লাইভে যুক্ত আছেন দয়া করে কমেন্ট করবেন, আর কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। ভাই যারা যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর ভাই ও বন্ধুরা সবাইকে রোজা রাখছেন কমেন্টে জানাবেন। যারা যারা রোজা রাখছেন কমেন্টে জানাবেন, যারা যারা না রাখছেন তারাও জানাবেন। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন কমেন্টে জানাবেন দয়া করে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। অনলাইনে কি মানুষ নাই নাকি? যারা যারা আমার লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার লাইভে আসবো, আর একটু পরে আবার লাইভে আসবো, সবাই যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।